Hello student, welcome to Adda twenty four seven Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আজকের এই শোটি নিতে গিয়ে আজকে সকালবেলায় সবার আগে বলি, যে নিউজটা দেখে আমি ভেবে উঠতে পারছিলাম না হাসবো না কাঁদবো। সত্যি আজকে সেরকমই একটি শো তোমাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি। এবং তোমাদের মধ্যে যারা যারা পেপার সকালবেলা পেপার পড়ো, একটি বিখ্যাত পেপারে অলরেডি কিন্তু এইরকমই একটি আর্টিকেল প্রকাশিত হয়ে গেছে এবং সেই আর্টিকেলে তিন লক্ষ চাকরির ঘোষণা বার্তা মুখ্যমন্ত্রী, এই এক্স্যাক্টলি এই শব্দটি প্রয়োগ করা হয়েছে, মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছেন। তাই ভাবছি হাসবো নাকি কাঁদবো, আসল সত্যিটা কি? শুধু তাই নয়, এখন বর্তমানে রাজ্যে সরকারি চাকরির ভবিষ্যৎ কি আছে, এখনই তোমাদের সামনে পুরোপুরি যা এক্স্যাক্টলি হয়েছে সবকিছু তোমাদের বলবো। তো তার আগে পাঁচটা মিনিট সময় তোমাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি এবং তোমরা যারা যারা এই সেশনটি দেখছো প্রত্যেকে সেশনের লিঙ্কটাকে একটু শেয়ার করে দিও বন্ধু বান্ধবদের কাছে, যাতে তারাও দেখে এক ঝলক, যাক আর বললাম না, তারাও যত দেখে নিয়ে নিজেকে তৈরি করে নিতে পারে, এইটুকুই বললাম। তো চলো লেকচার শুরু করি আজকের এই সেশনটি। সেশনে একদম সরাসরি আমরা চলে যাব হচ্ছে সেই পেপারে। তোমাদের মধ্যে যাদের যাদের বাড়িতে এই পেপার রয়েছে বা পেপারে বহু পেপারে বেরিয়েছেও, ঠিক আছে, বা তোমাদের যে আর্টিকেলে রয়েছে বা তোমরা এইটা দেখতে পারো যারা অনলাইনে পেপার পড়ো। পরিষ্কার অ্যানাউন্সমেন্ট হয়েছে রাজ বা আর্টিকেলটি প্রকাশিত হয়েছে, রাজ্যে দুই থেকে তিন লক্ষ চাকরি তৈরি, ঠিক আছে, কিন্তু কোথায় কোথায় তৈরি আছে আমরা তো বুঝতে পারছি না, না তোমরা বুঝতে পারছো? পারছো কি? তাহলে বলেছেন এটা তো পড়ি আগে, তারপরে বলবো। আজকে কোনো ভয় নেই, একদম পরিষ্কার কথাই বলবো, কারণ হয়েছে ভাই, অনেক হয়েছে, অনেক হয়েছে, সত্যি হয়েছে। এবার বলতে হবে, বলা হয়েছে এর মধ্যে এক লক্ষ হচ্ছে শিক্ষক নাকি, এক লক্ষ শিক্ষক এবং আরো দু লক্ষ পুলিশ এবং অন্যান্য ক্ষেত্রে চাকরি তৈরি হয়েছে। এইটি কথা বলার আগে গতকালের কথা বলে দিই, কোঅপারেটিভ সার্ভিসের কিন্তু পরীক্ষা ক্যান্সেল হয়ে গেছে, তোমরা সকলেই দেখে নিয়েছো। আমার কাছে এরকম একটি স্টুডেন্ট এস এম এস করেছে যে সত্যি কেঁদে কেঁদে বলছে, স্যার আমার বাবা নেই, আমি কষ্ট টিউশনি করে ফর্ম ফিল আপ করেছি, টাকাটা কি আমি ফেরত পাবো? আমি তাকে কোনো উত্তর দিতে পারিনি, বিশ্বাস করো, আমি তাকে কোনো উত্তর দিতে পারিনি।
এই হচ্ছে পরিস্থিতি, এই হচ্ছে রাজ্যের পরিস্থিতি, যেখানে বলা হচ্ছে তিন লক্ষ চাকরি রেডি আছে, কিন্তু সর্বোচ্চ আদালতে চলা মামলার মীমাংসা হলেই এর প্রতিক্রিয়া শুরু হতে পারবে বলে জানান তিনি। আরে ওবিসি মামলা কোথা থেকে সৃষ্টি হয়েছে, কে সৃষ্টি করেছে, কারা সৃষ্টি করেছে? তাহলে আমি বলছি আমাদের চাকরি আছে, কিন্তু আলটিমেট আমি চাকরি দিতে পারছি না। তাহলে এই কথা বলার কোনো যুক্তিই নেই, এই কথা বলার কোনো যুক্তিই নেই। আমি তো দেখতে পাই না ভাই। রাজ্যের যদি আমি পরীক্ষার সমীক্ষা দেখাই বা বলি আমাদের স্কুলের চাকরি, এতদিন জানতাম স্কুলের চাকরির ক্ষেত্রে সমস্যা হচ্ছে, কারণ স্কুলে অলরেডি ষোলো সালে লাস্ট হচ্ছে আমাদের পরীক্ষা হয়েছে নাইন টেন ইলেভেন টুয়েলভ, সেটা এখনো হয়নি, আজকে পঁচিশ সাল চলছে। প্রাইমারি দু হাজার বাইশ সালে তাদের ইন্টারভিউতে ডাকা হয়নি আপাতত, ঠিক আছে, বাইশের, তাহলে তেইশ চব্বিশ শেষ, পঁচিশ চলছে। তাহলে রাজ্যে শিক্ষক নিয়োগ নেই ধরে নাও। দু নম্বর, ঠিক আছে ভাই, আদার্স জায়গায় তো পরীক্ষা হচ্ছে, চলো তাহলে যারা স্টুডেন্ট, যারা টিচারই পরীক্ষার চিন্তা ভাবনা করেছে তারা মোটিভেট হয়ে অন্যখানে চলে আসো, চলে এসছে রাজ্যের অন্যান্য পরীক্ষার ক্ষেত্রে। আজকে সেই পরীক্ষাও বন্ধ হয়ে গেল, বন্ধ হয়ে আছে না, কারণ হচ্ছে আমাদের ওবিসি কেস। তাহলে ওবিসি কেস মিস ব্রেক হবে, দু মাস যায়, তিন মাস যাচ্ছে, এবার চার মাস। তাহলে চার মাসের পরেও যে আরো চার মাস হবে না, এটা কি আমরা গ্যারেন্টি দিতে পারছি? আমি তোমাকে বোঝাবো কতক্ষণ? হ্যাঁ প্রথমবার হলো, চলো তিন মাস পরে মিটে যাবে ভাই, পড়াশোনা করো। এখনো বলবো পড়াশোনা করো, কারণ যেহেতু আমি এই ফিল্ডে রয়েছি, আমি তোমাকে কোনো সময় বলবো না ভাই পড়াশোনা ছেড়ে তুমি মাঠে নেমে যাও, আমি একবারও বলবো না, তাতে তুমি আমাকে খারাপ বলো, আমার কিচ্ছু এসে যায় না। কিন্তু পড়াশোনাটা এবার করতে হবে দিক চেঞ্জ করে। হয়েছে অনেক, এবার তো ভাই তোমরা রাজ্যেতে রাজ্য থেকে বেরিয়ে একটু সেন্ট্রালের পরীক্ষাগুলো দাও, দেবে না কেন? একই যদি প্রিপারেশন থাকে। এই তো এলপির ক্যালেন্ডার অলরেডি অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, মানে রেলের সার্কেল সার্কেল আবার চালু হয়ে গেল। তাহলে রেলে স্যার রিক্রুটমেন্ট তো হচ্ছে না রেলে তেমনভাবে। আরে ভাই সিবিটি ওয়ান বা পার্ট ওয়ানের তো রেজাল্ট বেরোচ্ছে এবার, সেটাও তো রাজ্যে নেই। তাহলে তুমি যে পরীক্ষাগুলো এখন হচ্ছে সেই পরীক্ষা দিকে আগাও।
আর যদি বলো যে রাজ্যে এই মুহূর্তে কি পরীক্ষা হবে, তাহলে আমি ভাই এই দুটো কথা বলবো। এই হচ্ছে ডাব্লিউবিপিএসসি মিসলেনিয়াস মেন্স দু হাজার তেইশ সালে অ্যানাউন্সমেন্ট হয়েছিল, চব্বিশে পরীক্ষা হয়েছে, তার অলরেডি কি কি অ্যান্সার কি বেরিয়েছে, তাও এখনো রেজাল্ট আউট হয়নি। এই পরীক্ষাটা নিয়ে নিতে পারে। আর ইচ্ছে করলে ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপ মেন্সের যে পরীক্ষাটি রয়েছে দু হাজার তেইশের, যেটা হলো চব্বিশে, সেই পরীক্ষাটা কিন্তু হয়ে যাবে, এটা হওয়া উচিত। সুতরাং এইটা আটকাবে না। আর বাদবাকি যদি বলো, বাদবাকির কোনো গ্যারেন্টি বা সিওরিটি আমার কাছে ভাই নেই, কারণ আমি দিতে পারবো না, আমি জানি না। যতক্ষণ না মিটবে, এখানে পরিষ্কার লেখা আছে, যতক্ষণ না মিটবে ততক্ষণ এটা হবে না। এই নিয়ে বাদবাকি অনেকে বিরোধীরাও বলেছে, যারা তারাও অনেক কথা বলেছে, এগুলো আর পড়ে আমার লাভ নেই। তোমরা আজকে আনন্দ মানে এই পেপারটি কিনে পড়ে নিও, পেপারটির নাম উপরে তোমরা সকলেই দেখতে পাচ্ছ। সুতরাং মধ্য কথা একটাই আমি বলবো তোমাদের, এই কথাটা বলার জন্য এসছে। তোমরা নিশ্চয়ই আজকে দেখেছো, আজকে সকাল নটার ক্লাসে আমি তোমাদের ইচ্ছে করে আমি তোমাদের কেন্দ্রীয় সরকার মানে এসএসসি এবং তার সঙ্গে সঙ্গে এনটিপিসি রেলওয়ের কোশ্চেনের প্যাটার্ন এনে দেখিয়ে দিয়েছি। যদি না করে থাকো কোনো ব্যাপার নেই, আগামীকাল ঠিক সকাল নটাতে ক্লাসে আসবে, তোমরা দেখবে একই প্রিপারেশন। তোমরা ওই পরীক্ষাগুলোর দিকে ফোকাস করো, চলে আসো, কিচ্ছু করার নেই, ঘুরতে হবে তোমাকে, তোমার রাজ্যের বাইরে যেতে হবে, নাহলে হবে না ভাই। তাই যদি তুমি মনে করো এখনো তুমি পিএসসি চিন্তা করবে তো ভালো কথা, তুমি আরো লংজিভিটির চিন্তা করো, কোনো অসুবিধা নেই, আমরা আছি, আমরা ডব্লিউবিসিএস টপার চ্যানেলে আমরা ডেডিকেটলি পড়াতে থাকবো, কোনো চাপ নেই। কিন্তু যাদের ইমিডিয়েট দরকার আপাতত তোমরা কিন্তু একটু তোমাদের দিক চেঞ্জ করো, এইটুকুই আমার বলার উদ্দেশ্য, আর কিছু নেই। এই পেপারটা আজকে বেরিয়েছে, তোমরা একবার দেখে নিতে পারো। আর যারা পিএসসির প্রিপারেশন নিচ্ছে না, বিশেষ করে ডাব্লিউবিসিএস এর ক্ষেত্রে, তো ডাব্লিউবিসিএস এর ক্ষেত্রে আমার বক্তব্য যেটা আমাদের নয়, মানে সেপ্টেম্বরে হবার কথা ছিল, সেটা আদৌ কি সেপ্টেম্বরে হবে কিনা অনেকে প্রশ্ন করেছো আমাকে। সেক্ষেত্রে আমি বলবো যে যদি জুলাইয়ের কেস মেটে, যদি এটা আমি ধরছি, যদি মেটে, তাহলে এক মাসের মধ্যে হয়তো পিএসসির পক্ষে সেটা করা সম্ভবপর হবে না, ঠিক আছে, যে আগস্টের মধ্যে সব করে আমি সেপ্টেম্বরে পরীক্ষা নিয়ে নেবো, আমার আমার ভাই মনে হচ্ছে না এটা। তার জন্য যদি মেটে, যদি মেটে বলছি, ঠিক আছে, তাহলে হয়তো বছরের শেষের দিকে হবার সম্ভাবনা থাকলেও থাকতে পারে, তবে আমি জোর গলায় বলতেই পারবো না। তাই যারা পিএসসির প্রিপারেশন নিচ্ছিলে, নর্মালি তারা পিএসসির সাথে সাথে আদার্স পরীক্ষার প্রিপারেশনগুলোকে নেব নাও এবং পরীক্ষাগুলোতে বসো, ঠিক আছে। তো এইটুকুই বক্তব্য। আজকে একটা সুন্দর নিউজ পেপারে ঘুম থেকে উঠেই আমি রেখেছি এবং আজকে দিনের শেষে আমি এই নিউজটিকেই তোমার সামনে কভার করলাম। এবার বিবেচনা তোমার, বিবেচ্য বিষয় তোমার, আর কিচ্ছু আমার বলার নেই। ক্লাস করো, অন্যান্য পরীক্ষাগুলো দাও, এবং শুধু তাই নয়, তোমরা জোর রাখো মনে, কারণ তোমাকে দাঁড়াতে হবে। তোমার বয়স চলে গেলে সরকারের কোনো এসে যাবে না, ঠিক আছে, এর জন্য দেবে না তোমাকে আর কিছু সুযোগ।
ঠিক আছে? তোমার রাস্তা তোমাকেই দেখতে হবে, কারণ তুমি একা এসেছো পৃথিবীতে, তোমাকে একাই যেতে হবে, একাই চিন্তা ভাবনা করতে হবে। আমরা শুধুমাত্র উপলক্ষ মাত্র, যারা তোমাকে তোমাকে পথ হয়তো দেখাতে পারবো, কিন্তু সেই পথে তোমাকে টেনে নিয়ে আসতে পারবো না আমরা। তাই জীবনটা তোমার, লড়তে হবে তোমাকে, তোমাকেই জিততে হবে, আর কিছু বলার নেই। তোমরা যারা যারা আমার হিস্ট্রি ক্লাস জয়েন করোনি, আজকে থেকে নতুন সেশন শুরু করেছি, তোমরা জয়েন করে যেও। একদম বৃহস্পতি শুক্র শনি সকাল নটায় আমি ক্লাসটি নিয়ে থাকি। আর যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে চাও ডেডিকেটলি পড়াশোনা করার জন্য, নোটিফিকেশনের জন্য এবং পিডিএফ এর জন্য, তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্টের লিঙ্ক বা নাম্বারটি হলো আট শূন্য এক তিন চার নয় দুই ছয় দুই ছয়। এই নাম্বারে জাস্ট হাই লিখে পাঠাও, গ্রুপ জয়েন্টের লিঙ্ক পাবে। পড়াশোনা করো, আমরা আছি। এবং তোমাদের যে মান প্রত্যেক মাসে ফ্রি যে মক টেস্ট, সেই মক টেস্টও আমরা তোমাদের ওখানে দিয়ে দেবো, তোমরা পড়াশোনা করো। ব্যাচ নিয়েই যে সবসময় পড়তে হবে এরকম কোনো কথা নেই। ডেডিকেটলি যদি ফ্রি ক্লাসও ভালো করে করা যায় তাও তোমার অনেক উপকারে আসবে। তাই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করার আবেদন রইল যদি তুমি ডেডিকেটলি পড়াশোনা করতে চাও। নাম্বারটা আরও একবার বলি, eight zero one three four nine two six two six নাম্বারে। শেষ করছি আজকের মতো এই সেশনটি। প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেকে সুস্থ থেকো এবং নিজের লড়াইটা নিজেই চালিয়ে যেও, ঠিক আছে? আমরা আছি, কোনো চাপ নেই। ভালো থেকো, টাটা।